গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো চলো, এখন সন্ধেবেলা, আর আমাদের এখানে যা বৃষ্টি হচ্ছে আজকে 2-3 দিন ধরে, তো তোমাদের ওখানে কাদের কাদের ওখানে এরমভাবে বৃষ্টি হচ্ছে? আজকে কদিন ধরে লাগাতার প্রচুর মানে প্রবল বৃষ্টি, প্রবল বৃষ্টি, মানে প্রত্যেকের ঘরে ঘরে জল ঢুকে যাচ্ছে। আর আজকে হচ্ছে প্রচুর কারেন্ট যাচ্ছে, মানে খেপে খেপে 10 মিনিট 15 মিনিট পর পর কারেন্ট চলে যাচ্ছে। তো এখন দেখতেই পাচ্ছ চার্জার লাইট নিয়ে বসে চা খাচ্ছি, মা মেয়ে আমি তিনজনা মিলে, আর গল্প করছি, চা খাচ্ছি আর গল্প করছি। তার সাথে আছে ভুলু, আর ভুলু তো প্রচণ্ড হিংসা, মানে আমার পাশে কাউকে বসতে দেয় না। তো সেই জন্য ওকে মানে নিচে রাখা হয়েছে, আর বারবার ওপরে উঠতে চাইছে। এই নিয়ে হচ্ছে মানে আমাদের প্রচুর প্রবলেম, বসতে দিচ্ছে না ঠিক করে, চা মুড়ি চা খেতে দিচ্ছে না। আমি মাকে বললাম সন্ধ্যাবেলায় ভালো লাগছে না মা, একটুখানি গরম গরম চা করো আর মানে চানাচুর দিয়ে মুড়ি মাখাও, তাই খাই। তো সেটাই খাচ্ছি। আর ব্যাপার হচ্ছে বাড়ির থেকে বেরোনো যাচ্ছে না তো, মানে এত বৃষ্টি হচ্ছে আমাদের মানে দরজার থেকে এক হাঁটু জল, তো কি করে বেরোবো বলো? মানে এরকম বৃষ্টি আর এরকম মানে এক নাগাড়ে আজকে কদিন ধরে হচ্ছে, এরকম বেশ কয়েক বছর হয়নি, বেশ কয়েক বছর পর আমি দেখলাম এরকম দ্বারা বৃষ্টি। তো একদিকে ভালো হচ্ছে, এতটা গরম, মানে এতটা গরম সহ্য করাও যায় না। হ্যাঁ, অনেক গরিব মানুষ আছে, তাদের ঘরে কারেন্ট নেই, তারপরে পাখা নেই, তাদের পক্ষে ঠিকই আছে। আবার বেশি বৃষ্টি হলে কাজে গরিব মানুষরা বেরোতে পারবে না, কাজ করতে পারবে না, মানে জ্বালার শেষ নেই, বুঝেছো? মানে মানুষের মন পাওয়া খুব মুশকিল। কেউ বলে বৃষ্টি দাও একটু গরম কমুক, কেউ আবার বৃষ্টি হলে পরে ভগবান যদি বৃষ্টি দেয় কেউ কাজে যেতে পারবে না। তো সব কিছুই একটা সামঞ্জস্য ব্যাপার আছে, বুঝলা? মানে মানে এক নাগাড়ে জিনিসটা ভালো লাগে না। রোদ্দুরটারও তো খুব দরকার আছে না, রোদ্দুর না থাকলে মানে শরীর টরীরগুলো একদম যেন সব যেন নিস্তেজ হয়ে যায়। তো সেই জন্য রোদ্দুরটা না আজকে কদিন ধরেই নেই। বাড়ি ঘর পুরো স্যাঁতস্যাঁত করছে, বৃষ্টির বৃষ্টি, হাতে পায়ে পুরো হাজা ধরে যাচ্ছে জলে জলে কাজ করে, বুঝলাম? তো সেই জন্য মানে খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে সবাই যাওয়া হচ্ছে। মানে এত জঘন্য বৃষ্টি সে আর বলার কথা না। আমার তো সুজিকে তো একদিন ওপরে ঘরে খুলে দিয়ে এসেছিলাম, ও বাইরে থাকতে পারছিল না, ঘরেই ছিল।
ঘরের মধ্যেই ছিল, কারণ ওই বাইরে সারা আওয়াজ, ওই ঝাপটা দিয়ে প্রথম দিন যেটা হয়েছে পুরো ঝাপটা দিয়ে বৃষ্টি হয়েছে। তো ঝাপটা দিয়ে বৃষ্টি হলো কোথায় থাকবে, সেজন্য ওকে ঘর খুলে দিয়েছিলাম, ঘরে ছিল। আর কি বলবো, মানে এই বৃষ্টির মধ্যে কাদের কাদের এরকম আমাদের মতো হাল হচ্ছে তোমরা প্লিজ জানিও। আর একটা কথা, সেটা হচ্ছে তোমাদের সবার কাছে আমি একটা অনুরোধ করব যে আমার সেকেন্ড চ্যানেল যেটা আছে তনুশ্রী শর্টস 1533, ওই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবে এসটি ফ্যামিলির কমিউনিটি পোস্টে, প্লিজ তোমরা গিয়ে একটু সাবস্ক্রাইব করো। ওই চ্যানেলে আমি মাঝে মধ্যে লাইভেও আসি, আর লাইভে আসলে অবশ্যই বলে আসি, ঠিক আছে। রোজ রোজ ভালো লাগে না লাইভে আসতে, আমার কি জানি লাইভ ভিডিও করতে আমার খুব বিরক্ত লাগে, বোরিং লাগে, খুব ভালো লাগে না। কথা বলার মতন কেউ থাকলে পরে তাহলে আবার ভালো লাগে, কথার পিঠে কথা দিলাম তাহলে ভালো লাগে, বোরিং টাইপের লাগে, ভালো লাগে না আর আমার লাইভ ভিডিও করতে। তবুও মাঝে মধ্যে আসতে হয়। তো সেই জন্যই বলছি যে তোমরা প্লিজ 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 সকলের কাছে আমার একটা অনুরোধ, তোমরা ওই ইয়েটাকে একটুখানি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল দাবিয়ে দিও। আর এই দেখো বদটা দেখেছো, মানে এদিক ওদিক সেদিক দিয়ে কীরকম ঢুকে গেছে দেখো, ওর জায়গাটাও করে নিয়েছে। মোটমাট ও আমাকে ছাড়া একেবারেই চলতে জানে না, থাকতে জানে না। মানে ঠাকুরের কাছে ভগবানের কাছে বলি, ভগবান মানে আমার যেন কোনো মানে কি বলবো বড় বিপদ দিও না, কারণ আমার যদি বিপদ দাও এই অবলা তিনটে জীবের প্রচণ্ড কষ্ট হবে। তাই জন্য ওদের দিকে তাকিয়ে তুমি আমাকে সবসময় ঠিকঠাক রেখো, হ্যাঁ, না হলে ওরা সত্যি কষ্ট পাবে, আমাকে না পেলে ওদের সত্যি খুব কষ্ট হবে। তিনটে, একটা তো না তিনটে, আর তার মধ্যে হচ্ছে সবথেকে ভুলুটা। ভুলুটা মানে ওদেরকে লুচি সুজিকে তাও তো আমার মেয়ে দেখাশোনা করতে পারবে, খাবার দিতে পারবে, খেয়ে নেবে, কিন্তু ভুলুটার প্রচুর প্রবলেম, আমাকে ছাড়া ও ভুলু মা থাকতেই চায় না, আমাকে ছাড়া একদম চলতে জানে না, বুঝতে পেরেছো? ও মানে খুব কাঁদে, আমি যদি রাস্তায় বেরোই প্রচণ্ড কাঁদে যতক্ষণ না আসি, খুব মন মারা হয়ে পড়ে থাকে, বুঝতে পারলা? তা সেজন্যই বলছি সব সময় ভগবানের কাছে এটাই বলি যে ভগবান তুমি আমাকে ঠিক করে রেখো, আমার নাহলে আমার এই অবলা জীবগুলো প্রচণ্ড কষ্ট হবে। তো সেই এমনি আমরা যে বিয়ে থার ভিডিওগুলো তোমরা দেখলে, আর আমার শর্ট ভিডিও ওই তনুশ্রী শর্টস 1533-তে যেও, বিয়ের পুরো ভিডিও, বাঙালি বেঙ্গলি বিয়ে কীরকমভাবে হয় সবটাই আমি ভালো করে দিয়ে রেখেছি, ওটা দেখতে পারো।
আর একটা জিনিস বলবো যে তোমরা মানে কি বলবো, এখানে তো মানে লাইফস্টাইল ভিডিও মানে তোমরা দেখো না, সেজন্য আমি আর এখানে লাইফস্টাইল ভিডিওটা বানাচ্ছি না, এইভাবেই ভিডিও বানাচ্ছি। আর হচ্ছে কথা হচ্ছে যে এই বিয়ে সব আলোচনাই করছি, মানে ভালোভাবেই কাটালাম দিনগুলো, বেশ বিয়ে বিয়ে একটা আনন্দ, মানে খুব ভালো লাগলো, হইচই করে দিনগুলো গেল। সাজা গোজা সব থেকে বড় জিনিস যেটা, সাজা গোজা, হ্যাঁ, আনন্দ করে যাওয়া আসা, এইগুলোই খুব ভালো লাগছিল। আলোচনা করছিলাম, গল্প করছিলাম, বিয়ের গল্পই করছিলাম। তো যাই হোক, ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, ঠিক আছে, এটাই বলবো ভগবানের কাছে। আর আমার মেয়ে চা খাচ্ছে, ঠিক আছে। আর এই চলছে এখন গল্প, এখন গল্পটা কতক্ষণ শেষ হয় জানি না। আর কারেন্টটা তো গিয়েছে, দেখতেই পাচ্ছ, সে কখন চার্জারের আলো ফুরিয়ে যাবে, মোবাইলের চার্জ নেই, এসব চিন্তা হচ্ছে, এগুলোও বলছি। এই বলতে বলতে চা খাচ্ছি, আর গরম গরম চাটা খেতে বেশ ভালোই লাগছে ঠান্ডা ঠান্ডার মধ্যে, বুঝতে পারলে। আর আমার মতন কারা এরকম ধারা, আর একটা জিনিস ভালো লাগে জানো তো, এই বৃষ্টির দিনে চাল ভেজে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে সুন্দর করে মেখে খেলে কিন্তু দারুণ লাগে, ওটা কিন্তু আরও একটা সুন্দর লাগে। আর আমরা এখন বসে বসে গল্প করছি, বাইরে কিন্তু হচ্ছে বৃষ্টি, জানো তো, মানে কি যে বৃষ্টি সে আর বলার কথা নেই। সে বৃষ্টি যে লেগেছে, বাবা ভগবান, এই বৃষ্টি যে কবে কমবে, বলে নাকি এখনও 2-3 দিন হবে। তা এত 2-3 দিন যদি হয় তো মানুষকে পুরো পচিয়ে শেষ করে দেবে। আর এবার কি বন্যা টন্যা হয়ে যাবে কিনা তা আবার কে জানে, এত বৃষ্টি কেন হচ্ছে, ভয়ও লাগছে। বন্যার কথা শুনলে সে 2000 সালের বন্যার কথা মনে পড়ে যায়, মানে কি বলবো, সে যা হাল হয়েছিল, মানে আমরা তো একরকম ছিলাম, কিন্তু নিচু এলাকায় যারা বাস করেছে তাদের তো হালের হাল শেষ, ঠিক আছে। তো চলো আর কি বলবো, তো এখন ঘুম পাচ্ছে, এখন রাত্রিবেলা ভিডিওটা এডিট করছি, তো এবার শুয়ে পড়বো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। তো দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট। আর তোমরা যে বাতিং ভিডিও বলো, বাতিং ভিডিও আর হবে না, কারণ ইউটিউব থেকে বাতিং ভিডিও বাতিল করেছে, বাতিং ভিডিওতে ইস্যু পড়ছে, সেই জন্য বাতিং ভিডিও করছি না। প্লিজ তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা আমার যদি ডেলি লাইফস্টাইল ভিডিওগুলো একটু দেখতে চাও তাহলে আমি ছাড়বো, আর না হলে কি করব বলো বাতিং ভিডিও।
করা যাবে না, ঠিক আছে? তো এই ধরনের ভিডিওগুলো একটু দেখো, ঠিক আছে? একটু দেখে একটু পাশে থাকো, হেল্প করো, আর কিছু বলার নেই। তো লাইফস্টাইল ভিডিওগুলো যদি দেখতে তাহলে খুব ভালো হতো আমার, ঠিক আছে? একটু লাইফস্টাইল ভিডিওগুলো দেখো। তো চলো, tata, bye, good night.